ধর্মতলা ছবিটা স্পষ্ট করব সরাসরি প্রতিনিধি সঞ্জু সুরের সঙ্গে কথা বলে। সঞ্জু, এই মুহূর্তে তোমার ক্যামেরাতে কি ছবি দেখতে পাচ্ছি আমরা?
দেখো, মানুষের ভিড়টা ক্রমশ বাড়ছে, যত সময় এগোচ্ছে তত ভিড় বাড়ছে। যখন আমি সকাল 8টার সময় প্রথম এখান থেকে লাইভ করছিলাম তখন যে ভিড়টা ছিল তার তুলনায় এখন ভিড়টা অনেকটাই বেড়ে গিয়েছে। আমি বারবার একটা জিনিস বলছি যে Kolkata হাইকোর্টের যে নির্দেশ, অর্থাৎ 8টার মধ্যে সমস্ত মিছিল এখানে এসে পৌঁছতে হবে, সেই নির্দেশকে মাথায় রেখে trinamool congress তারা তাদের যে মিছিলগুলো, সেই মিছিলগুলোকে এখানে নিয়ে আসার প্রস্তুতি নিয়েছিল, কিন্তু সব ক্ষেত্রে সেটা কার্যকর হয়নি। ফলে সবকটা মিছিল যে এখানে এসে পৌঁছে গিয়েছে তা নয়, আরও মিছিল আসবে পরবর্তী সময়, সেটা হয়তো 11টার কাছাকাছি সময় মিছিলগুলো আবার পরবর্তী সময়, যেহেতু 8টা থেকে 11টা পর্যন্ত কোনো মিছিলের নির্দেশ দেয়নি Kolkata হাইকোর্ট, ফলে সেই জায়গাটাগুলি বাদ দিয়ে পরের মিছিলগুলো কিন্তু আবার আসতে থাকবে। যদিও trinamool congress এর অভ্যন্তরীণ সূত্র মারফত খবর যে মিছিল যদি সাধারণ মানুষ করতে শুরু করে তাহলে তাদের পক্ষে খুব একটা বেশি সেটা আটকানো সম্ভবপর নয়। হ্যাঁ, Kolkata পুলিশ তারা কিছু ব্যবস্থা করেছে যে যদি সেরকম কোনো মিছিল, বড় মিছিল তৈরি হয় এবং রাস্তা যাতে তা সম্পূর্ণভাবে আটকে না যায়, সেই ব্যবস্থা Kolkata পুলিশের পক্ষ থেকে করা হবে এবং মিছিলগুলোকে একেবারে এই মূল মঞ্চের সামনে নিয়ে আসতে দেওয়া হবে। এই মুহূর্তে যদি সম্ভব হয় আমি আমার ক্যামেরা পার্সনকে বলবো একবার স্টেজটা দেখাতে। স্টেজটার প্রস্তুতি সম্পূর্ণ হয়ে গিয়েছে। তোমাকে একটু আগেও যেটা বলছিলাম যে স্টেজের প্রস্তুতি সম্পূর্ণ। শেষ মুহূর্তে একবার দেখে নেওয়া হচ্ছে মাইকের অবস্থা সব ঠিকঠাক আছে কিনা, চেয়ারগুলো সব ঠিকঠাক জায়গা আছে কিনা, এই বিষয়গুলো দেখে নেওয়া হচ্ছে। এর বাইরে মঞ্চের সামনের যে জায়গাটা, সেই সামনের জায়গাটা তুমি জানো যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় Z+ security পান, ফলে তার জন্য একটা ডি জোন করা হয়েছে। সেই জায়গাটা বাদ দিয়ে তার আগের যে জায়গাটা রয়েছে, অর্থাৎ যেখানে সাধারণ মানুষ এসে বসবার সুযোগ পাচ্ছেন বা সাধারণ মানুষ যেখানে এসে বসছেন, সেই জায়গাটা একটু দেখাতে বলবো। দেখো, একদম প্রথম দিকে যখন তোমাকে দেখাচ্ছিলাম তার থেকে এই সময় কিন্তু ভিড় এখন অনেকটাই বেড়ে গিয়েছে এবং যত সময় যাবে তত এই ভিড়টা বাড়তে থাকবে। আজকের এই সভা 2026-এর বিধানসভা নির্বাচনকে লক্ষ্য রেখে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় তারা কি বার্তা দেবেন সেটা তো অবশ্যই, কিন্তু এখানে দু একটা জিনিস জুড়ে গিয়েছে। কি কি জুড়ে গিয়েছে? এক, যে দেখো এই সরকার জনহিতকর যে প্রকল্পগুলো নিয়ে চলেছে সেইগুলোর প্রচার কর্মসূচি কি হবে না হবে সেটা তো মমতা বন্দ্যোপাধ্যায় বলবেনই, কিন্তু রাজনৈতিক যে বার্তা সেটা হচ্ছে যে শুধুমাত্র 2026-এর বিধানসভা নির্বাচন নয়, তার পরবর্তী লোকসভা নির্বাচনটাকেও মাথায় রাখতে হচ্ছে। কারণ আমরা দেখেছি গত দুদিন আগে 16 তারিখ তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় যখন Kolkata র রাজপথে মিছিল করেছিলেন, যে উদ্দেশ্যকে সামনে রেখে বা যাকে কেন্দ্র করে প্রতিবাদ মিছিল ডাকা হয়েছিল সেটা ছিল বাঙালি অস্মিতার একটা বিষয়। বাঙালিদের যেভাবে আজকে দেশের বিভিন্ন রাজ্যে, bjp শাসিত রাজ্যে হেনস্থা করা হচ্ছে শুধুমাত্র বাংলা ভাষায় কথা বলার জন্য, সে কথা মাথায় রেখে সেই মিছিলটা হয়েছিল। এবং সেই মিছিলটাকে যদি একটা সূত্র ধরা যায়, একটা শুরু ধরা যায়, তাহলে বলা যেতে পারে আজকের এই সমাবেশ থেকে তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় এবং অবশ্যই অভিষেক বন্দ্যোপাধ্যায় তারা আরেকটা জিনিস গেঁথে দেবেন এই trinamool congress এর কর্মী সমর্থকদের মনে, সেটা এই যে বাঙালিদের হেনস্থা করা হচ্ছে এবং হেনস্থার মূলে মূলত bjp শাসিত রাজ্য, তাই bjp হচ্ছে বাংলা বিরোধী, bjp হচ্ছে বাঙালি বিরোধী। এই যে শব্দবন্ধ বা এই যে কয়েনেজ, এটাকে সামনে রাখতে চাইছে trinamool congress. অর্থাৎ এই যে আবেগ, বাঙালি অস্মিতার যে আবেগ বা বাঙালি জাত্যাভিমানের যে আবেগ, সেই আবেগটাকে সামনে রেখে 2026-এর বিধানসভা নির্বাচনকে অন্যতম ইস্যু trinamool congress করবে, সেটা এখন থেকে এই বলা যেতে পারে। এর আরো দু একটা কারণ আছে এই বাঙালি অস্মিতা কেন।
একেবারে
তার কারণ আজকে যেভাবে 2000
একেবারে একেবারে নজর থাকবে, মাফ করবেন, নজর থাকবে সঞ্জু, নজর রাখো। আপাতত তোমাকে ধন্যবাদ। এবং ধর্মতলা থেকে আমাদের প্রতিনিধি সঞ্জু সুরের সঙ্গে আমরা কথা বলছিলাম। সঞ্জুর সঙ্গে বারবার কথা বলছি, প্রত্যেকটা মুহূর্তে ছবিটা বদলাচ্ছে, ভিড় বাড়ছে।